ভিডিও বানাইতে আইয়া হঠাৎ একটা কথা মনে পড়ে গেল।
কি কথা?
হ্যাঁ, ওই যে নাদিয়া দম্পতি যে সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল হইলো, ট্রেন্ডিং এ চলতেছে,
না দিয়া কোন না দিয়ে এই না দিয়া দেখা যায়,
দেখি। হা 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 হা, এই এরাই এরাই।
ওরে দেখা গেছে না।
হ্যাঁ,
এই যে ওই যে দেখছেন দেখছেন, এই যে আসলে কি লেখছে, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আটক, আসল ছবি কমেন্টে।
তো যাই হোক, আসলে ও আসলেই সত্যি কথা বলতে তারা রেমিটেন্স যোদ্ধা আছে। হ্যাঁ, কিন্তু এখন একটা জিনিস, মানে আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা উপলব্ধি করতেছি সেটা হলো গিয়া সারা বিশ্বের মধ্যে নাকি তারা 8 নাম্বার স্থানে আছে। তো যাই হোক, এখন আমার মনে হচ্ছে যে তারা মনে হয় দ্বিতীয় নাম্বার বা 1 নাম্বার স্থানে চলে যাবে।
আসলে এই যে এনে একটা আমি কথা বলি, মানে আসলে সোশ্যাল মিডিয়ায় শুধু নাদিয়া যুগল না, যুগল যুগল যাই হোক, নাদিয়া নাদিয়া বৃষ্টি ওর নাম।
হ্যাঁ, নাদিয়া যুগল, নাদিয়া বৃষ্টি।
আসলে ফেসবুকে এইটাই এই জন্য একটা লেখছে, দেখা যায় কিনা, এই যে একটা লেখা আর কি। কিন্তু আসলে লেখাটা ভালো লাগছে, আমি একটু লেখাটা পড়ি।
হুম
গুরুত্বপূর্ণ আলোচনা চলতেছে, মানে এই এভাবে বোঝানো হয়েছে যে বাংলাদেশের মানে 11 জন ফুটবল খেলেও বাংলাদেশের অবস্থান কিন্তু আমাদের কত 184 নাম্বার মানে স্থানে আর কি।
হুম
মানে 11 জন ফুটবলার বাংলাদেশে খেলেও 184 নাম্বার মানে অবস্থান আছে বাংলাদেশ।
আচ্ছা,
কিন্তু অথচ তারা দুজনে খেলে বাংলাদেশে কি 8 নাম্বার কি 8 নাম্বার স্থানে মানে নিয়ে গেছে।
8 নাম্বার অবস্থানে নিয়ে গেছে,
আসলে আসলে এটা ভাবা যায়, মানে 11 জন খেলা, ঠিক আছে, অবস্থান আছে 184 জন, আর মাত্র 2 জন
84 নাম্বার, 184 নাম্বার।
184 নাম্বার মানে স্থানে, আর দুইজনে খেলে, ঠিক আছে, বাংলাদেশকে মানে সারা বিশ্বে মানে কি কয় নাম্বার স্থানে, 8 নাম্বার স্থানে নিয়ে গেছে আর কি।
আচ্ছা, 8 নাম্বার স্থানে নিয়ে গেছে।
কিন্তু তাদেরকে মানে থামিয়ে দেওয়া হইলো। আসলে কি আর বলবো,
না এখন না না না, এখানে আমি বলি, সেটা হলো গিয়া যে এখন বর্তমান ওদের যে পরিস্থিতি বা অবস্থান, এর আগের এক জরিপে দেখছিলাম যে আমাদের বাংলাদেশে সোশ্যাল মিডিয়া বা আমরা যে নেট খরচ করি কোন খাতে যায়, তো ওই জরিপে দেখা গেছিল যে 70% নাকি, যাই হোক আমার সঠিক মনে নেই, অনেক আগে দেখছিলাম, মোটামুটি 4-5 বছর আগে, 70% যদি কালে এই শুধু ওই সাইটটাতেই যায়, যে সাইটটা বা যা যে জিনিসটা ভাইরাল হয়েছে তাদের বিষয় নিয়ে কথা বলতেছি, ওই সাইটটাতে যায়। তবে এখন আমার মনে হচ্ছে নাদিয়া যুগল বা যারা আছে এদেরকে নিয়ে যে সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তো এখন তো মনে হয় যে মোটামুটি 95%-এর মতো ওই খাতেই শুধু নেটটা খরচ হবে। তার কারণ হ্যাঁ, ওদের অবস্থান কিন্তু ওই যে 8 নম্বর অবস্থানে আছে, দেখা গেল যে 8 নাম্বার থেকে এখন প্রায় 2 নাম্বার বা 1 নাম্বার কাছাকাছি চলে যাবে।
আরো আরো ভিউ পাবো আর কি, মানে এটা হলো ভিউ ব্যবসা আর কি। মানে বাংলাদেশকে আরো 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 ই করবো, মানে আগে নিয়ে গেল।
হ্যাঁ, আরো আগায় নিয়ে গেল। এটার কারণ হইলো গিয়া এখন সবাই নাদিয়া দম্পতি রে খুঁজে বেড়াবো ওই সাইডে গিয়া। হ্যাঁ,
মানে ওর যে ভিডিও গুলো আছে ওই ভিডিও গুলো মানে মেন করতেছে ওর ভিডিও গুলা মানে আসলে অতি কোন ধরনের ভিডিও বানাইছিল, মানে এত যে ভাইরাল হইলো, হ্যাঁ, মানে এটা দেখার জন্য মানে আর কি আরো আরো কি ভিউটা কি আরো বেশি বেড়ে যাবো আসলে।
কোন ধরনের কোন রিলেটেড কোন স্টাইলিশ ভিডিও বানাইছে। হ্যাঁ, আবার হুম হুম আর ওই সাইডটাতে এখন খুঁচাখুচি বেশি চলবো।
তবে যাই হোক, মানে হ্যাঁ,
চলতেছে, চলবো কি আর, মানে বর্তমান চলতেছে, মানে অ্যাভেলেবেল চলতেছে, মানে খালি এখন খালি লিঙ্ক দিয়ে দিয়েছে, কোন ধরনের ভিডিও বানাইছে।
তো ঠিক আছে ভাইয়েরা, আপনারা সবাই ভালো থাকেন, পাশাপাশি আমাদের পেজটাকে ফলো দিয়েন, আরো সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ভিডিও আরো দেখতে পারবেন। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের নাম এলাকার কট ভাই, ওইখানে ঢুকলে পরে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক সহ পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকেও একটু সাপোর্ট করবেন, এই আশা ব্যক্ত করেই আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।